আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি ছোট হোপার, এক লাইটের হোপার, যেটা আমি অর্ডার করেছিলাম আমার কোয়েল পাখির বাচ্চা এবং দেশি মুরগির বাচ্চা ব্রুডিং করার জন্য। তো আমি এটা এখন আনবক্স করব। আনবক্স করে আপনাদেরকে দেখাবো যে ভিতরে কী অবস্থা, কি কি আছে। পার্সেলটি আমার আনবক্সিং করা হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনশো তিন যে কন্ট্রোলার আছে সেই কন্ট্রোলার এখানে লাগানো আছে, সেই সাথে কিছু কেবল দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে একটি সিরামিক্সের হোল্ডার দেওয়া আছে, যে হোল্ডারটা মোটামুটি মানে ভালো। এই হোল্ডারের মধ্যে আপনি একশো ওয়াটের বা দুইশো ওয়াটের বাল্ব ব্যবহার করে আপনি ব্রুডিং করতে পারবেন। এখানে যে সেন্সরটা দেওয়া আছে সেই সেন্সরের সাহায্যে আপনার তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনারা এই সার্কিটের মধ্যে যত ডিগ্রি তাপমাত্রা সেট করে দিবেন, এটা তত ডিগ্রি তাপমাত্রায় কাজ করবে। এই হচ্ছে আমার একটি বাল্বের হোপার। তো এটা দিয়ে আমি বাচ্চা ইনশাল্লাহ ব্রুডিং করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।